নিরামিষ যদি ভাবি একটা সবজিতেই হয়ে যাবে তা নয়, একটু একটু করে কত রকমের যে আইটেম করতে হয় সেটা বলার কথা নয়। তবে যাই হোক না কেন একটু কষ্ট করে রাঁধতে পারলেই খেতে খুব ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানকে একটুখানি চন্দন বেটে তার সাথে অগরু আর গোলাপ জল মিশিয়ে ফুলে লাগিয়ে আর ভগবানকে এখন অর্পণ করছি চরণে। আগের দিনই প্রভুজি অফিস থেকে আসার সময় মেথি শাকটা নিয়ে এসেছিলো, তাকে বেছে বুছে রেখে দিয়েছি, এখনও বানানো হয়নি। এটা কারণ ঝিরিঝিরি করে বানাবো। মেথি শাক এমনিতে ভালো লাগে, এক আঁটি নিয়ে এসেছে, বেশি না, তো বাছতে বেশি সময় লাগে না। তো রাত্রিবেলায় ওটাকে বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, এখন বার করে আর এটাকে ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। এটাকে এখন সবজি দিয়ে ভাজবো, কিছু সবজি ঘরে আছে সে দিয়ে ভাজবো। আর একটুখানি চীনা বাদাম আছে, চীনা বাদাম দিয়ে মেথি শাকটা খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। সবজিগুলো বেশিরভাগ ভাজাই হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেবো। শাক দিয়েও আবার খানিকক্ষণ ভাজা ভাজা হবে, আর শাকের মধ্যে জল বেরোয়, সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে, খুব সুন্দর লাগে। আর চীনা বাদামটা আগেই ভেজে রেখেছি, পরে মিশিয়ে নেবো। এই যে ভাজা হয়ে গেছে, অনেকখানি হয়েছে, যেহেতু সবজি দিয়েছি এক আটি শাকে অনেকখানি হয়েছে। আর সবজি দিলে বেশ ভালো লাগে, এর মধ্যে শিম দিলেও ভালো লাগে, তো শিমটা নেই, শিম ছাড়া গাজর, তারপরে একটু ক্যাপসিকাম, আলু একটু দিয়েছি, আরও অনেক বিনস ছিল সেগুলো দিয়েছি। এখন বাদাম ভাজাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাও পুরোপুরি মেশাবো না, তাহলে নরম হয়ে যাবে। ভগবানকে যখন দেবো বাদাম ভাজার সমেত দিয়ে দেবো এরমভাবে। আজকে ফুলকপি ডালনা করবো, ফুলকপি করে ছোটো ছোটো করে টুকরো করেছিলাম, আলু দিয়ে করবো। এমনিতে ফুলকপি সকলেরই প্রিয়, তবে এই ফুলকপি খেতে খেতে একসময় যখন অরুচি হয়ে যাবে তখন এই ফুলকপি ডালনা করে খেলে আরও বেশি ভালো লাগে। তো আমি যখন শীতের শেষের দিকে তখন আবার ফুলকপির ডালনাটা বেশিরভাগ করি, তখন আবার ফুলকপির টেস্টটা একটু নষ্ট হয়ে যায়, কেমন খেতে ভালো লাগে না। তো প্রথম প্রথম এখন ফুলকপি ভালো লাগে, তবু আমি ফুলকপির ডালনা করছি। আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পর ফুলকপিটার মধ্যে দিয়েছিলাম। এর মধ্যে এখানে ছোলা দেবো, ছোলা মানে ওই কাবলি ছোলা, রাত্রিবেলা রান্না করবো বলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আলু দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি অনেক আগেই। তারপর একটুখানি নিয়ে নিয়েছি ওটা, ও ভাবলাম ওর মধ্যে দিয়ে দেবো। আজকে আর ছোলা ভেজাইনি, ছোলা দিলেও ভালো লাগে, নইলে মুগের ডাল দিলে স্বাদ লাগার সময় দিলে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়েছি, আদা বাটা দিলাম আর জিরে গুঁড়ো দিয়েছি, আর হলুদ দিয়ে আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর জল দিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়ো একটু দিচ্ছি, চালের গুঁড়ো দিলে একটু ডালনা তো ডালনার মতোই হবে, মাখা মাখা মতো হবে। আর ধনে পাতা কড়াইশুঁটি দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর নামাবার সময় একটুখানি গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে, নামিয়ে রেখেছি, ওটা গরম গরম ভালোই লাগবে। তারপর একটু বেগুন ভাজবো বলে নুন হলুদ মাখিয়ে রাখছি, আজকে চালের গুঁড়ো দিয়ে বেগুন ভাজবো। তো চালের গুঁড়োটা এরকম করে বেগুনে মাখিয়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নেবো। খুব ভালো লাগে, একটা আলাদা মচমচে ভাব আসে বেগুন ভাজা, মানে সাধারণ বেগুন ভাজা খেতে এইটা বেশ ভালো লাগে। হয়তো তেলের মধ্যে একটু চালের গুঁড়ো পড়ে, তাতে কোনো অসুবিধা নেই, ওই তেলটা আবার অন্য কিছুতে রান্না করলেও খুব সুন্দর হয়। যাই হোক, একটু চাটনিও করে নিয়েছি। ভেবেছিলাম যে দু একটা আইটেম করব, কিন্তু এই একটু একটু করে অনেক কিছু আইটেম রান্না হয়ে গেছে। তো কিছু একটু কষ্ট করে রান্না করলে হয়, কিন্তু খেতেও খুব ভালো লাগে নিরামিষ আইটেম। যাই হোক, সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, প্রসাদ পাওয়া হয়ে গেছে। আজকে আর ডাল করিনি, কিন্তু এত কিছু করেছিলাম বলে তাই ডাল ছাড়াই আজকে অনেক কিছু হয়েছিল। আর সেগুলো খাওয়া দাওয়ার পর প্রভুজি অফিসে চলে গেছে, গোগো কলেজে চলে গেছে। তারপরে আমি আবার কাজকর্ম সারছি, একটু গরম জল করে নিলাম। প্রভুজি বৃন্দাবন থেকে এসেছিলো, এই কাপড় মানে জামা কাপড়গুলো নোংরা হয়েছে সেগুলো কেচে নিচ্ছি। আর গরম জলে দিলে এই শীতকালে বেশ ভালোই হয়, নইলে আবার পরিষ্কার হতে চায় না ভিজিয়ে রাখলে। তো একটু উষ্ণ গরম জল দিচ্ছি, বেশি মানে ভালো জামা কাপড়ে উষ্ণ গরম জল দিই, একবারে ফুটন্ত গরম জল দিই না। তো প্যান্টের মধ্যে এক গাদা ওদিকে বৃন্দাবনের বালি মাটি সব মানে নিয়ে চলে এসেছে ঘরেতে, সেগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে তারপর চুবিয়ে নিলাম। নেওয়ার পর একটু গরম গরমই কেচে দিয়েছি, দিয়ে আর ছাদে মেলতে যাব। আগে কোনো কাজকর্ম সারিনি, জামা কাপড়টাই মেয়ে কেচে মেলে দিয়েছি, কেননা অবেলাতে দেখি আবার রোদ চলে যায়, তখন আর শুকনো হয় না, মোটা মোটা জিন্স, তো সেগুলো শুকনো না হলে ভালো লাগবে না, তো আগে কেচে দিয়ে তারপর ঘরে কাজকর্ম সারবো। জয়িতা সকালবেলা স্কুল চলে গেছে, আর গোগো তো আমাদের আগেই খাওয়া দাওয়া করে কলেজে চলে গেল, ও তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছে, তারপর আমরা পরে খেতে বসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, রাধে রাধে।